আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে। তো এই যে দেখতে পাইতেছেন আমার চাচাতো ভাই ছোট্ট, সে হচ্ছে কিছু ড্রেস নিয়ে আসছে আমার মেয়ের জন্য। তো সেটা হচ্ছে আপনাদের সাথে আমি আর আমার হাজব্যান্ড শেয়ার করছি। আশা করতেছি আপনাদের ভালো লাগবে।
ড্রেসটা সুন্দর ড্রেস দেওয়া যায়।
তোলেন তোলেন।
হ্যাঁ,
ওইটা ভাঙ্গিনি, ওইটা লাইরে দেখছি মানে কোয়ালিটি একই আর কালার আলাদা লেগে ওটা ভাঙ্গে আপনাকে কিনে দিতেছি।
এখানে খুব সুন্দর ড্রেস পাঠাইছে। তুমি যে আনছো?
ওরে আল্লাহ,
হ্যাঁ,
রোহান গেছিল।
রোহন গেছিলা? ও, কেটা পছন্দ করছে?
হুম,
রোহন পছন্দ করছে নি?
না।
হ্যাঁ,
কে গেছে?
কেটা করছে?
কে পছন্দ করছে?
ইরিন তো আম্মু?
না।
হয়।
কেরা পছন্দ করছে?
পছন্দ করছে কেটা? ইনাপু,
পছন্দ কে করছে?
হ্যাঁ, ইরিন আপু পছন্দ করছে।
ইনাপু পছন্দ করছে।
যাই, ওটা দেখাইতে দেবো।
দেন, শীতের জন্য তো এগুলাই বাচ্চাদের ভালো।
এই মামুনের মায়া এলো, আইলে
যাই, সুন্দর হয়েছে। আপনারা দেখেন, হয়তো ভালো হলে বললেন, পছন্দ হয়েছে, সমস্যা নাই। আরেকটা ড্রেস আছে একই পদের না?
মানে কালার আলাদা।
ও একই ডিজাইন, একই কালারটা আলাদা।
আমার মায়ের নামের লাগে মিলাই না।
হুম হুম এস দেওয়া আছে, এস তো আমার নামও তোমার নামও, মায়ের নাম সাবায়াতের নামও, মায়ের নামে মানে
ধরো।
মায়ের নাম কি প্রোগ্রাম করছিস নাকি তুমি?
হুম হুম
তা মায়ের নাম ওই দিন হুজুরের আমি কইছি না কয়েকটা নাম, ওইটার থেকে নাম রাইখা দেয়া গেছে না তো, সাত দিনের দিন তো নাম রাখতেই হয়।
হুম
হ্যাঁ, এ নাম ঠিক হয়ে যায় বাচ্চা হইলে লগে লগে।
ঠিক আছে। হ্যাঁ, নাম ঠিক করলে মানুষ হইলে সাথে সাথে সেটা
হইলে মানুষ ওনার আগেই ঠিক করে রাখে। আমি তো আমার সবাদের নাম এই কবে ঠিক করে থুয়ে দিছি।
হ্যাঁ
হুম কি
অ্যাডভান্স অ্যাডভান্স করে দিয়ে দিছে,
তো অ্যাডভান্স করে থুয়ে দিব।
ঠিকই গেছে, অনেক আগে ঠিক করে
ভালো। এ আম্মু, এই দেখো, এই যে ঘুমাই গেছে গা। এগুলো আমার চাচা শ্বশুর দুবাই থাকে, তার ছেলে দিল। যাক, তাদের জন্য দোয়া করেন। চাচা শ্বশুর দুবাই থাকে।
ঘুমিয়ে দিচ্ছে।
হুম।
তো আপনারা জানেন আমার হাজব্যান্ড হচ্ছে মাঝে মাঝে বাড়িতে আসে আবার চলে যায়। মাঝে মাঝে বলতে দেখা যায় সকালে যদি আসে তাহলে সারাদিন থাকে, রাত থাকে, পরের দিন সকাল আবার চলে যায়। আর যদি বিকাল টাইমে আসে তাহলে হচ্ছে বিকাল থাকে, মানে বিকাল রাত থাকে, পরের দিন সকাল থাকে, আবার বিকালবেলা চলে যায়। এরকম করেই হচ্ছে এই দশ দিন যাবৎ চলতেছে। আর তার আগে তো ছিলই, হয়তো দুই তিন দিন এখানে থাকছে আবার চলে গেছে এরকম। আর এখন হচ্ছে এরকম করেই এই দশ দিন যাবৎ চলতেছে। কিছু করার নাই আসলে, আমি তো এখন বাড়িতে যাব না। দুইটা ছেলে মেয়ে ছোট, আমি আমার সাফাতকেই রাখতে গিয়ে অনেক হয়রান হয়ে যেতাম, আর এখন আরও একটা বেবি আছে, তো দুইটা বেবি নিয়ে আমার পক্ষে সম্ভব না। আর তাছাড়া এখন হচ্ছে শীতকাল, তো শীতকালে দেখা যায় যে আমার সংসারের টুকটাক কাজকর্ম থাকবেই, সেগুলো করতে গেলে দেখা যাবে যে আমার নিজেরও ঠান্ডা লেগে যেতে পারে, এতে করে হচ্ছে আমার বাচ্চাদেরও প্রবলেম হবে। এজন্য হচ্ছে মা বলছে কয়েকদিন আমাকে এখানেই থাকার কথা, এতে হচ্ছে মানে আমার সুবিধা এজন্য। আর আমি যদি বাড়িতে যাই তাহলে আমার মা কিন্তু আমার সাথে গিয়ে ওইখানে থাকতে পারবে না, কারণ আমার মায়েরও একটা সংসার আছে। তো মা মানেই হচ্ছে মেয়েদের জন্য একটা স্বস্তির জায়গা, সেটা প্রত্যেকটা মেয়েই বোঝে, জানে। সো আমি এই জন্য মায়ের কাছেই থাকতেছি। আমি নিজেও একটু সুস্থ হই, আর আমার বাচ্চাদের সুবিধার্থেও আমার উচিত মায়ের কাছেই কিছুদিন থাকা। যেহেতু এত ঠান্ডা পড়ে, এই ঠান্ডার মধ্যে আমার দুইটা ছেলে মেয়েরই জামা কাপড় ধোয়া থাকে, আমার নিজের থাকে, রান্না বান্না থাকে, তো এত কিছু মিলাইয়া হচ্ছে কোনোটাই হইব না, এতে আমার প্রবলেম হয়ে যাবে। এজন্য ভাবছি মা যেটা বলছে সেটাই ঠিক। আর এই ড্রেসগুলো হচ্ছে অনেক দিন আগে আনছি, সেটা আপনারা দেখছেন, বানানো হয় নাই এখনও। তো আমি হচ্ছি যেই গেঞ্জিগুলো পরি এখন আর এগুলো আমার পরতে ইচ্ছা করতেছে না, তো এই জন্য হচ্ছে মা বলতেছে যে এই ড্রেসগুলো তাহলে বানায় আনানোর কথা, কারণ আগে কিছু ড্রেস আছে সেগুলো এখন আর পরতে ইচ্ছা করতেছে না, যেহেতু নতুন ড্রেস আনছি। তো এখান থেকে হচ্ছে আমার মাকে দুইটা ড্রেস দিয়ে দিতেছি, বললাম যে সে দুইটা বানাক আর আমি হচ্ছি দুইটা বানাই। তো এই জন্য হচ্ছে ভাঁজ করে দিচ্ছি আর জামার মাপটাও দিয়ে দিতেছি, এটা যাতে করে মা মানে বানাইতে দিয়ে আসে। তো আমি একটা লাল একটা জলপাই কালার নিলাম, আর একটা মাকে কালো আর একটা লাল দিয়ে দিলাম।
আমরা হচ্ছে এখানে বসে আছি দুইজনেই, বসে বসে গল্প করতেছি। সচরাচর আমরা এইভাবে বসে কখনো কথা বলি না, আমার ভিডিওতে তো অন্তত নাই এরকম করে। হয়তো বাড়িতে থাকাকালীন মানে খাবার খাওয়া বা কোনো কাজ করার বিষয় নিয়ে হয়তো এরকম হইছে, এছাড়া এরকম নাই বলা যায়। তো তার সাথে হচ্ছে কিছু ব্যাপারে ডিসকাস করতেছিলাম, সেই জন্য হচ্ছে এখানে বসছি আমার মেয়েকে কোলে নিয়ে। দেখতেই পাইতেছেন মেয়েকে হচ্ছে কোলে নিয়ে আমি বসে আছি, আর সে হচ্ছে ফোনে কাজ করতেছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর আজকে হচ্ছে আমার সেলাই কাটা হয়েছে দশ দিন, আজকে আমার সিজার করাইছে দশ দিন হয়েছে। তো আজকে হচ্ছে আমি সেলাই কাটছি। আরও পরেও মানুষ কাটে, আবারও সাত দিনের দিনও কাটে, তার আগেও কাটে। তো আমি মানে আমার কাকি তো সেলাই কাটতে পারে, আমার এই জন্য দূরে যাইতে হয় নাই। তো সে মানে বলছে যে লেট করে কাটলেও সমস্যা নাই, তো এই জন্য সে তার মতো করে আমাকে সেলাইটা কাইটা দিছে। যাই হোক, আজকে একটু স্বস্তি পেলাম যে সেলাইটা আসলে কাটা হলো। এতে করে মানে মনে হয় যে আগের চাইতে আরও বেশি বেটার ফিল করতেছে এরকম। তবে কিছুক্ষণ আগেই হচ্ছে আমার সেলাইটা কাইটা দিয়ে গেছে। আমি হচ্ছে আজকে দুপুর টাইমে একটু ঘুমাই গেছি, কারণ কালকে সারা রাত জাগনা ছিলাম, ওরকম করে ঘুমাইতে পারি নাই। সকালবেলা হচ্ছে এক দেড় ঘন্টা ঘুমাইছিলাম, তারপর হচ্ছে উঠা যাইতে হইছে। আর দুপুর টাইমে হচ্ছে মেয়েকে ঘুম পাড়াইতে গিয়ে আমি নিজেও ঘুমাই গেছি ওর সাথে সাথে। তো কাকি হচ্ছে বাইরে গেছিলো একটা দাওয়াতে, সেইখান থেকে আইসা হচ্ছে আমাকে ডাইকা তুলছে যে সেলাই কাটবে এই জন্য। আমি হচ্ছে তাকে কল দিছিলাম যে আসবে কখন বাড়িতে, সেলাই কাটবো। তো সে আইসা হচ্ছে আমাকে ডাকতেছিল। পরে হচ্ছে ঘুম থেকে উঠলাম, শেষে বাইরে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এসে আমার সেলাইটা কাইটে দিয়ে গেল, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে আমার মেয়ে হয়েছে, তার জন্য আমরা একটু বড় করে অনুষ্ঠান করব। আসলে আমি এর আগে যখন আমার ছেলে হয়েছিল তখন কিন্তু মানে সাত দিনের কিছু নিয়মকানুন থাকে, সেগুলো জাস্ট পালন করা হয়েছে, কিন্তু কোনো মিলাদ পড়ানো বলেন বা খাওয়া দাওয়া বলেন ওরকম কিছু করি নাই। তবে আমার মেয়ে হয়েছে, এজন্য আমি সাত দিনে তার জন্য একটু মিলাদের ব্যবস্থা করছি। ওরকম কাউকে দাওয়াত করা হয় নাই। ভাবছি যে আমার বাবার বাড়িতে আমরা আর হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি বা দেবর আসবে, তাদেরকে নিয়ে একটু দুপুরে খাওয়া দাওয়া করব আর হচ্ছে মিলাদটা সম্পূর্ণ করব। তো তারা তো আসে নাই, আর আমার বাড়িতে ওরকম কাউকে আমরা ইনভাইট করি নাই। তো ছোট ছোট ভাই বোনদের নিয়ে হচ্ছে খাওয়া দাওয়া করছি দুপুরে, আর হচ্ছে আমার মেয়ের জন্য মিলাদ পড়ানো হয়েছে। আর নামটা হচ্ছে কোনো ফ্যাক্ট না, এটা হচ্ছে আমি আর আগে থেকেই ভাইবা রাখছি যে আমার মেয়ে হলে আমি মেয়ের নাম আমার হাজব্যান্ডের সাথে মিল করিয়ে এরকম একটা নাম রাখবো। তো সেটাকেই মানে হুজুর যখন জিজ্ঞেস করছে বাবুর নাম রাখা হয়েছে কি না, তখন আমি তাকে বলছি যে এরকম আমি চিন্তা করে রাখছি। তো সে বলছে আলহামদুলিল্লাহ খুব ভালো নাম। আর আকিকার উপরে হচ্ছে নাম রাখা হয় না, নামের উপর হচ্ছে আকিকা দেওয়া হয় আমি যতটুকু জানি। যাই হোক, বেশি কথা নাই বলি, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আকিকা তো অবশ্যই দেব। আমার ছেলের সময় ইচ্ছা ছিল আগে দেব, তো দেওয়া হয় নাই। আমার ননদদের সাথে কথা বলে তারা যখন আসতে পারবে সেই অনুযায়ী করে আমি আকিকা এবং অনুষ্ঠান দুইটাই করছিলাম। তো এবারও হচ্ছে তাদের সাথে কথা বলিয়ে নিছি কিভাবে কি করব। তো তারা যখন বাড়িতে আসতে পারবে তখনই হচ্ছে মেয়ের অনুষ্ঠানটা করব সবাইকে নিয়ে একসাথে, আর আকিকাটাও দিয়ে ফেলবো। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।